Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আজকে তোমাদের সামনে স্পেশাল একটি রান্না নিয়ে এসেছি। তো আজকে রান্না করছি কচু, এটা হচ্ছে বড় কচু আর কি। তো আমাদের ছোটোবেলায় আমি দেখেছি আমাদের জমিতে, আমার নানা বাড়ির জমিতে বড় বড় কচুগুলো ফেলে দিত। তো ঢাকা শহরে সেই কচুগুলাই বিক্রি হয়। তো আমরা ওই কচুটা রান্না করছি। ওটা দিয়ে আগে ভর্তা খাওয়া যেত, আমি যেটা জানি আমাদের এলাকায় সবাই ভর্তা খেত, তাও খুব একটা রেয়ার, কেউ খাইতো না। কিন্তু এখন কচুটা খুব special ভাবে রান্না করলে এত মজা লাগবে। তো আমার এই কচু রান্নার জন্য স্পেশাল যেটা জিনিসটা ব্যবহার করা হয়েছে সেটা হলো মেথি। মেথি আর জিরা একসাথে বেটে নিয়েছিলাম এবং একটি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে নিয়েছি এবং রসুন ছেঁচে দিছি। এরপর তো যা যা মশলা লাগবে সিরিয়ালে সব দিয়ে দিছি। তো সাথে জিরা আর মেথিটাও ছিল, দেখতে পাচ্ছ। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর একটা কালার চলে এসছে, পানি ছেড়ে দিছে। তা আমি সামান্য একটু পানি দিলাম, তার মানে কষানো হয়ে গেছে। তো এখন একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো কচুটা, এই যে দিয়ে দিলাম। তো এই কচুটা চেহারায় স্লাইসগুলো দেখছো কি সুন্দর করা হচ্ছে, চিনতেই পারা যাবে না যে এটা আসলে সেই কচুর মুখী, আসলে এগুলো বীজ হিসেবে ব্যবহার করা হতো এরকম। তো যাই হোক, দেখতে পাচ্ছ সামান্য একটু কচু রান্না দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যাবে। এটা তেজপাতাও দেওয়া হয়েছে, মাংস ঘ্রাণ আসতে পারে, সাথে মেথি ঘ্রাণ, রসুন বেশি করে দেওয়া হয়েছে। ছেঁচে দেওয়া মানে রসুন ছেঁচে দেওয়া রসুন তরকারি আলাদা একটা সৌন্দর্য আসে। আর আমি এখন দিলাম যেটা, সেটা হচ্ছে জিরা গুঁড়া। তো আমি বাসায় জিরা সুন্দর করে ভেজে রেডি করে রাখি, তো সেই জিরা গুঁড়া দিয়ে দিলাম, রান্না আলাদা একটা ঘ্রাণ আসবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা তোমরা ভালো করে দেখো, ফুল দেখো, লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করো, রিকোয়েস্ট থাকলো। অবশ্যই অবশ্যই ভালো করে।